মর্নিং বন্ধুগণ, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল বৈকালবেলা এক অকাল বৃষ্টি এসেছিল। সেই অকাল বৃষ্টিতে আমি বান্দান থেকে ফেরার পথে ভিজে গিয়েছিলাম। শরীরটা ঠিক নেই, তাই ভাবলাম যাই কোনো জায়গা থেকে ঘুরে আসি, মেজাজটা একটু ফুরফুরে করে আসি। তাই এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুয়ারসিনি থেকে প্রত্যন্ত এলাকা ঠরকাদহ যাবার পথে রাস্তার এক পাশে। দেখতে পাচ্ছেন চারপাশে রয়েছে অসংখ্য পাহাড়, আর এই পাহাড়ের মাঝখানে অসংখ্য পলাশের গাছ। পলাশের গাছে কুঁড়ি এসেছে, কিছুদিনের মধ্যে লালে লালময় হয়ে উঠবে এই পলাশের গাছগুলো। এবং এইরূপ পরিবেশে জঙ্গল দ্বারা ঘেরা একটি পরিবেশে দুয়ারসিনি থেকে ঠরকাদহ যাওয়ার পথে পাহাড়ের মাঝখানে তৈরি হচ্ছে একটি কটেজ। কটেজের কাজ সম্পূর্ণ হয়নি, কাজ চলছে। দেখতে পাচ্ছেন একেবারে পাহাড়ের ঢালে, পাহাড় দ্বারা ঘেরা এলাকাতে এই কটেজগুলো হচ্ছে। এই কটেজের ডিটেলস আমি এখন আর বেশি কিছু দিচ্ছি না। কটেজের নির্মাণ কাজ যখন শেষ হবে, যখন পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে, আমি সম্পূর্ণ তথ্য নিয়ে আসবো আমার এই চ্যানেলে, অন্য ভিডিও নিয়ে আসবো। এখনও দেখে মনে হচ্ছে প্রায় কয়েক মাস লেগে যাবে। আশা করছি আগামী দু হাজার পঁচিশ থেকে হয়তো এই কটেজ খুলে যেতে পারে, এটা আমার কাজের গতি দেখে মনে হচ্ছে। এবং এই পরিবেশের মধ্যে যে কটেজ, এই কটেজে যদি কেউ রাত্রি যাপন করেন, এক অনন্য রোমাঞ্চ অনুভূতি আসবে তার মনে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলে বুনো হাতি, বনবরাহ, ভালুক, আরও বিভিন্ন জীবজন্তুর অবাধ বিচরণ। পাহাড়ের ভেতর থেকে ভেসে আসছে বিভিন্ন ধরনের পাখ পাখালির কলতান। নিঝুম রাতে, চাঁদনি রাতে এক অপরূপ দৃশ্য ফুটে ওঠে এই এলাকায়। এক অনন্য অনুভূতি, এক রোমাঞ্চকর পরিবেশে এই এলাকায় রাত্রি যাপন করতে পারলে কার না ভালো লাগে প্রকৃতি প্রেমিকের। তাই আর কয়েক মাসের অপেক্ষা, তারপরে হয়তো নির্মাণ কাজ সম্পূর্ণ হবে এবং পর্যটনদের পর্যটকদের জন্য হয়তো খুলে দেওয়া হবে, এ আশা রাখছি।